বন্ধুরা, এইরকম দুটো লম্বা ঘন কালো চুল হবে। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা দ্রুত লম্বা হবে। অনেকে দেখবে মাথাতে অল্প বয়সে চুলটা পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে, চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে। বাড়িতে বসে করো এই রেমেডি, এটা করে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুলও ছোট্ট বড় অনেক চুলই হবে, চুলটা শাইনিং হবে। বাড়িতে বসে করো এই কালো জিরে। আর এখানে আমি নিয়েছি কালো জিরের সঙ্গে কিন্তু আমি এখানে মেথি নিয়েছি। কালো জিরে মেথির এই রেমেডি করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা দ্রুত লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে। তোমরা অবশ্য এখানে যখনই তোমরা মেথি কালো জিরে ব্যবহার করো, অবশ্যই কিন্তু তোমরা এটা রাতে ভিজিয়ে রাখবে আর জল দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে খুব ভালো কাজ দেবে। বা যখন তোমরা এটা ব্যবহার করবে তার ঠিক এক দু ঘন্টা আগে তাহলে তোমরা এটা ভিজিয়ে রেখে দেবে। তারপর কিন্তু অবশ্যই তোমরা এটাকে গ্যাসের আঁচটা লো করে এটাকে তোমাদের ফুটিয়ে নিতে হবে, বেশি নয়, পাঁচ থেকে সাত মিনিট ফোটালেই হবে। বন্ধুরা, মেথি ব্যবহারে কিন্তু আমাদের চুলটা নতুন পরিমাণে চুল হয়, চুলটা কিন্তু প্রচুর লম্বা হয় আর দেখবে ছোট বড় অনেক চুলই হয়। মেথি আর কালো জিরে তো তোমরা সবাই জানো, কালো জিরে কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা দেখবে খুব সহজে দূর হয়ে যাবে এবং চুলটা কালো হবে। আর এখন দিচ্ছি আমি তেজপাতা। তেজপাতা কিন্তু আমাদের দেখবে চুলের অনেকে দেখবে ডোগা ফেটে যায়, চুলের যখন ডোগা ফেটে যাবে তখন কিন্তু চুলটা কিন্তু আর বাড়বে না, সেটা কিন্তু এই তেজপাতা ব্যবহারে কিন্তু চুলের ডোগা ফাটার সমস্যা সেটা কিন্তু দূর হয়ে যাবে, যার ফলে নতুন চুলও হবে, চুলটা কিন্তু লম্বা হবে। যখন চুলটা ডোগা ফেটে যাবে দেখো তখন চুলটা কিন্তু খুব রাব হয়। আর এটা কিন্তু অবশ্যই বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা ফুটিয়ে নেবে। আর পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পর তারপর তোমরা এটা ব্যবহার করতে পারবে। এরপর কিন্তু তোমরা বন্ধুরা এটা যা তোমরা এইভাবে ছাঁকনি দিয়ে বা ছেঁকে নেওয়ার পর তোমরা এটা ব্যবহার করতে পারবে খুব সহজে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এরপর কিন্তু অবশ্যই তোমরা এটা কিন্তু তোমরা আঙুল দিয়ে বা হাত দিয়ে তোমরা লাগাবে, তোমরা চাইলে কটন প্যাড দিয়েও তোমরা লাগাতে পারো, কিন্তু অবশ্যই তোমরা এটাকে হাত দিয়ে লাগাবে। দেখবে প্রতিটি চুলের গোড়াতে কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা লেগে যাবে। আর এইভাবে করে তোমরা যদি এটা মেখে নিয়ে দেড় থেকে দু ঘন্টা রাখো তো খুব ভালো কাজ দেবে। আর এটা এইভাবে করে নিয়ে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও।
তাছাড়া দেখবে বন্ধুরা, অনেকে দেখবে প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, তখন দেখবে অনেকে দেখবে চুল যখন বেশি ভেজা থাকে, চুলটা যখন তোমরা স্নানের পর চুলটা শুকনো করো না, চুলটা ভেজা থাকলে কিন্তু চুলটা ওঠে। অনেকে দেখবে ঘাম বসে বসে কিন্তু চুলটা ওঠে। আর এইভাবে করে তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নেবে। আর এটা লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে তোমরা এটাকে মাসাজ করে নেবে। তোমরা অনেকে দেখবে ডাই কলপ হেনা অনেক কিছু করে চুল কালো করার জন্য। তোমরা যদি না করো, এই কালো জিরে আর মেথির জল এইভাবে ব্যবহার করো, দেখবে চুলটা গোড়া থেকে কালো করবে। তোমরা যখন ডাই মেথি হেনা বা তোমরা যাই করো না কেন, চুলে কালার করো না কেন, তখন কিন্তু তোমরা বারবার ব্যবহার করতে থাকো, কিন্তু এটা কিন্তু তোমাদের বারবার ব্যবহার করলে কিন্তু সেটা পনেরো থেকে কুড়ি দিনের পর কিন্তু সেটা কিন্তু আবার দেখবে আবার সাদা চুল সাদা চুলই থেকে যাবে। কিন্তু তোমরা যদি এটা করো তাহলে কি হবে দেখবে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুল পাকার যে সমস্যা সেটা কিন্তু আর থাকবে না। আর চুলটা কিন্তু গোড়া থেকে কালো হবে, নতুন চুলও গজাবে, ছোট বড় চুল ফাটার সমস্যা কিন্তু সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে, চুলটা কিন্তু খুব শাইনিং হবে। আর এইভাবে তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে আর চুলের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নিয়ে এইভাবে চুলের মধ্যে এবার লাগিয়ে নিয়ে তোমরা এক থেকে দেড় ঘন্টা রেখে দেবে। যত বেশিক্ষণ রাখবে তত ভালো কাজ দেবে, চুলটা কিন্তু শাইনিংও হবে। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে মেথি কালো জিরে এইভাবে ব্যবহার করো। আর এইভাবে ব্যবহারে একদিনে তোমাদের চুলটা একবার ব্যবহারে দেখবে দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও।